অনেক মিহানের সাথে দেখা করতে পারিনি আই কুড নট মিট মিহান ফর আ লং টাইম আই কুড নট মিট মিহান ফর আ লং টাইম আজ অফিসের পর মিয়ানের সাথে দেখা করব আই উইল মিট মিহান আফটার অফিস টুডে আইল উইল মিট মিহান আফটার অফিস টুডে আচ্ছা এখন খাবার খাই ওকে আই ইট নাও ওকে আই ইট নাও তারপর অফিসে যাব দেন আইল গো টু দ্য অফিস দেন আইল গো টু দ্য অফিস খাবারটা বেশ মজার হয়েছে দ্য ফুড ইজ কোয়াইট ইন্টারেস্টিং দ্য ফুড ইজ কোয়াইট ইন্টারেস্টিং খুব সুস্বাদু ভেরি টেস্টি দশটা বাজে আচ্ছা যাওয়া যাক ইটস টেন ও ক্লক ওকে লেটস গো ইটস টেন ও ক্লক ওকে লেটস গো অফিসে এখন খুব ব্যস্ত আই এম ভেরি বিজি অ্যাট দ্য অফিস নাও আই এম ভেরি বিজি অ্যাট দ্য অফিস নাও মিহানও খুব ব্যস্ত মিহান অলসো ভেরি বিজি মিহান অলসো ভেরি বিজি আমি এখন বাস স্টপে যাব আই উইল গো নাও এট দ্য বাস স্টপ আই উইল গো নাও এট দ্য বাস স্টপ ওহ মিম কেমন আছিস হে হে মিম মিম ইউ আমি ঠিক আছি ঠিকঠাক আই এম অলসো ফাইন অলসো ফাইন পঁচিশে ডিসেম্বরের ছুটি কোথায় কাটাবি হায়ার টু স্পেন দ্য হলিডে অফ ডিসেম্বর টোয়েন্টি ফাইভ হায়ার টু স্পেন্ড দ্য হলিডে অফ ডিসেম্বর টোয়েন্টি ফাইভ ভাবছি এই ছুটিটা বাড়িতেই কাটাবো আই থিংকিং আই স্পেন্ড দিস হলিডে অ্যাট হোম আই থিংকিং আই স্পেন্ড দিস হলিডে আঠম হোম কারণ আমি বিশ্রাম নিতে চাই বিকজ আই ওয়ান্ট টু টেক রেস্ট তোর খবর কি হোয়াটস অ্যাবাউট ইউ আমি ভাবছিলাম এই ছুটিটা দেশের বাহিরে কাটাবো আই থট আই স্পেন্ড দিস হলিডে আউট অফ মাই কান্ট্রি আই থট আই স্পেন্ড দিস হলিডে আউট অফ মাই কান্ট্রি চমৎকার নাইস নাইস আচ্ছা রেস্টুরেন্টে চল ওকে লেটস গো অ্যাট আ রেস্টুরেন্ট

ইউ লুক সো বিউটিফুল ধন্যবাদ থ্যাংকস থ্যাংক স্বাগত জানাই ইউ আর ওয়েলকাম ইউ আর ওয়েলকাম টু লার্ন স্পোকেন ইংলিশ সাবস্ক্রাইব দিস চ্যানেল